ফুটন্ত গরম দুধের মধ্যে দিয়ে দাও ম্যাগি। একদমই ঠিকই শুনেছ, ফুটন্ত গরম দুধের মধ্যে ম্যাগি দিয়ে একদম অবাক করা স্বাদের নতুন রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। ম্যাগি আমরা অনেক রকমভাবেই রান্না করে খাই, তবে আমি আজকে ঠিক যেভাবে দেখাবো এইভাবে আশা করছি এর আগে কখনোই ট্রাই করোনি। অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। দুর্দান্ত একটা রেসিপি, একদম ঝটপট রেসিপি। তো আমি এখানে 2 গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। জলটা হালকা হাতসহ গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে দেখো জলের সাথে গুলে নিচ্ছি। হালকা গরম জলের সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে নেবে, খুব ভালোভাবে মিশে গেছে। তো তোমরা চাইলে এখানে লিকুইড দুধও নিতে পারো, আমি গুঁড়ো দুধ দিয়ে দেখিয়েছি। তারপরে একটা বড় ম্যাগির প্যাকেট নিয়েছি, একদম ছোট যে প্যাকেটটা হয় সেটা নিইনি, তার থেকে যে বড় প্যাকেটটা মানে মাঝারি প্যাকেট সেটা নিয়েছি। আর এই ম্যাগি মশলার যে প্যাকেটটা ভেতরে থাকে সেই মশলাটা কিন্তু আমি বার করে নিয়েছি, মশলাটা আমি দেবো না। এবার এই ফুটন্ত গরম দুধের মধ্যে আমি ম্যাগিটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু দেওয়া যাবে না, মশলাটা আলাদা রেখে দেবে, অন্য কোনো রেসিপিতে বা অন্য সময় ম্যাগি যখন বানাবে তখন তোমরা অ্যাড করতে পারবে। তো ম্যাগি দেওয়ার পর একটু ভেঙে নিয়েছি, ও ম্যাগিটা সিদ্ধ হতে 2 মিনিট লাগবে। তো মিনিট দুয়েক পর দেখো আমি একটু কেশর অ্যাড করে দিচ্ছি। কেশর দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, কেশর না দিলেও চলে। তো বাড়িতে কেশর ছিল তাই দিচ্ছি, তো বাড়িতে না থাকলে অবশ্যই বাদ দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, তাতে টেস্টের কোনো পার্থক্যই হবে না। কেশরটা দিলে রঙটা ভালো আসে। তো দেখো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে ছোটো ছোটো করে দিচ্ছি। ম্যাগিটা যেহেতু একটু বড় বড় আকারে থাকে, একটু ছোটো ছোটো করে দিচ্ছি। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। যদি দুধটা পাতলা থাকে তোমরা কর্নফ্লাওয়ার জলের মধ্যে বা দুধের মধ্যে গুলে দিয়ে দিলে এটা ঘন হয়ে যাবে। আর এদিকে আমি অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু ঘি গরম করে একটু কাজু আর কিশমিশ, এক মুঠো কাজু কিশমিশ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, তবে একটু কাজু কিশমিশ দিলে রেসিপির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তো কাজু কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এদিকে ম্যাগিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি লাল বাতাসা দিয়ে দিচ্ছি। গুড়ের লাল বাতাসা দিলে কালারটা খুব সুন্দর আসে। আর ভেজে রাখা কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা চিনি দিতে পারবে, মিছরি দিতে পারবে, কনডেন্স মিল্কও দেওয়া যাবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে গুলেছি তাই একটু মিষ্টি এমনিই ছিল, তাই অল্প মিষ্টি বা বাতাসা আমি অ্যাড করেছি। তোমরা মিষ্টিটা তোমাদের স্বাদ মতো মিশিয়ে নেবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে দিচ্ছি। খুব ভালো করে দেখো বাতাসাটাও কিন্তু মিশে যাবে, গরমের মধ্যে যেহেতু দিয়েছি। তোমরা আবারও বলছি চিনি বা মিছরি অ্যাড করতে পারো, তাতে করেও কিন্তু টেস্টে দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল ম্যাগির পায়েস, একদম নতুন রেসিপি বন্ধুরা। ম্যাগির পায়েস এইভাবে একবার খেয়ে তোমরা বানিয়ে তারপর আমাকে কমেন্ট করে বলো কেমন হয়েছে। ম্যাগি একঘেয়ে রান্না করে করে যখন সকলেই ক্লান্ত, তো এই নতুন রেসিপিটা কথা দিচ্ছি সবার ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা কি করে আরও সুন্দর করতে হবে তারও ছোট্ট টিপস।
তো যেভাবে দেখিয়েছি বন্ধুরা সেভাবে তো অবশ্যই ট্রাই করবে। তবে এই রেসিপির টেস্ট যদি আরও একটু বাড়াতে চাও তাহলে একটা কাজ করতে পারো, ম্যাগিটাকে দুধের মধ্যে দেওয়ার আগে তোমরা ঘিয়ের মধ্যে 1 মিনিট ভেজে নিতে পারো। ম্যাগিটাকে একটু গুঁড়ো করে বা একটু ছোট টুকরো করে ঘিয়ের মধ্যে ভেজে 1 মিনিট তারপর দুধের মধ্যে দাও, তাহলে ঘিয়ের সুগন্ধে এই রেসিপির টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে।
দেখো, দেখে মনে হচ্ছে চালের পায়েস বা সিমুইয়ের পায়েস করলে ঠিক যেরকম হয় তেমনটাই দুর্দান্ত খেতে হয়। অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।